وليه والصلاة على نبيه وعلى آله وأصحابه أجمعين. يا أيها النبي إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن الناس من يشتري لهو الحديث ليضل عن سبيل الله بغير علم ويتخذها هزوا أولئك لهم عذاب مهين. بارك الله لنا ولكم في القرآن المجيد ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد، محمدا عبده ورسوله، كريم السجايا جميل الشيم، نبي البرايا شفيع الأمم، بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. الہی دکھا دے ہمیں دیار مدینہ، الہی بنا دے ہمیں غبار مدینہ۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিনে আল্লাহর ঘরে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকের আলোচনা হলো হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ষড়যন্ত্রমূলক হত্যার নির্দেশকারী কে, আর কে তারে এই ষড়যন্ত্রমূলক হত্যা করল, ষড়যন্ত্রকারীর পরিণাম কি? যেই ব্যক্তি কোনো মুসলমানকে অন্যায়ভাবে হত্যা করল, হত্যাকারীর পরিণাম কি? এই হলো আজকের আলোচনা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, কোনো মানুষ যদি কোনো মানুষরে অন্যায়ভাবে হত্যা করে, এটার পরিণাম অনেক ভয়াবহ, অনেক বড় অপরাধ। এটার পরিণাম, এটার সাজা, এটার ভুক্তভোগী এই মানুষটা দুনিয়ার বুকে ভোগ করতে হবে। কারণ অন্যায়কারীরে আল্লাহ ভালোবাসেন না, দুনিয়ার মানুষে ভালোবাসে। কিন্তু আল্লাহ বলেন যে, হে দুনিয়ার মানুষ, অন্যায় করিও না, অন্যায়কারীকে আমি ভালোবাসি না। অন্যায়ভাবে যদি কেউ কাউকে হত্যা করো, এ দুনিয়ার মানুষ জানিয়া রাখো রে, এটার বিচার আমি আল্লাহ দুনিয়াতে করব, পরকালেও করব।
এই জন্য অন্যায়কারীরে আল্লাহ ভালোবাসেন না। যে এই অন্যায়কারী কে? নবীজির একজন সাহাবী ছিল মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার ছেলের নাম ছিল ইয়াজিদ। তো ইয়াজিদ চিন্তা করে দেখলো যে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে যাওয়ার পরে রাষ্ট্রপ্রধানের দায়িত্ব একমাত্র হাসান আর হুসাইন। তো এখন হাসানরে যদি আমি দুনিয়া থেকে ক্যান্সেল করে দিলাইতে পারি যে কোনো কৌশলে, তাহলে আমার বাবার পরে আমি এই দেশের ক্ষমতা গ্রহণ করব। এই ষড়যন্ত্রকারী ষড়যন্ত্রমূলকভাবে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুরে বিষ পান করাইয়া হত্যা করাইলেন। তো ওনার অভ্যাস ছিল রাত্রে উঠে পানি খাওয়া। কে বা কারা এই বোতলের মধ্যে বিষ মিশ্রিত করে রাখছে একমাত্র আল্লাহ জানেন, আর কেউ জানেন না। রাত্রে ওইটা যখন পানি মুখ দিল, পানিটা খাওয়ার সাথে সাথে দুনিয়ার জগতের মরণের সকরাত শুরু হয়ে যাইছে, মরণের কষ্ট শুরু হয়েছে। তার ভাই বান্ধব যারা আত্মীয় স্বজন ছিল সবাইকে ডাকছেন। সবাই আইসা দেখে হাসানের মরণের সকরাত শুরু হয়ে গেছে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ভাইকে বলতেছেন যে, হে আমার ভাই, তুমি বলো তোমাকে এই কাজটা কে বা কারা করেছে? হাসান বলেন যে, হে আমার ভাই, তোমার কাছে আমি বলবো, যদি বলি তাহলে তুমি কি করবে? হুসাইন বলেন যে, হে আমার ভাই, এখন তুমি যার নামটা আমার কাছে বলবেন, ওই দেখো আমার হাতের তলোয়ার দিয়া এই মুহূর্তে তাকে দুই টুকরা করে দিব। হাসান বলেন যে, হে ভাই, আমি কেউরে দেখি নাই, একমাত্র আল্লাহ জানেন, আর দুনিয়ার কোনো মানুষ জানে না কে বা কারা এই কাজটা করছেন। যে এই কাজটা করছে একমাত্র আল্লাহ জানেন, আমি আর জানি না। হে আমার ভাই, আমি যদি আজকে কোনো মানুষের উপর একটা অভিযোগ দেই, আর সত্যিকার যদি এই লোকটা আমার হত্যাকারী না হয়ে থাকে, কাল কিয়ামতের দিবসে আমি হাসান আল্লাহর কাঠগড়ায় উঠতে হবে। হে আমার ভাই, আমি সবর করেছি, যে বা যারা এই কাজ করেছে আমি আল্লাহর দরবারে বিচার দিয়েছি। তাহলে অন্যায়কারী অন্যায়ভাবে যে যারে হত্যা করে, এটা হত্যা করে হজম করতে পারে না, মাথার ব্রেন আউট করে ফেলাই দেন। এটা হলো আল্লাহ দেওয়া কুদরতি বেমার।
অন্যায়কারীরে আল্লাহ ভালোবাসেন না। স্বামী তার স্ত্রীরে হত্যা করে লাইছে, যে আমার দেশের ঘটনা, হত্যা করিয়া খেতা দিয়া লেপ দিয়া গুড়িয়া থুয়ে রাখছে, গুড়িয়া গেছে গাড়ি ধরতে। গাড়ির কাছে গেছে, দেখে পুলিশ, আসলে পুলিশ নাই। আবার আইসে ঘরে, ঘরে আইসা বইসা চিন্তা করতেছে, হায়রে, কিভাবে হজম করব। এমনভাবে একদিন, দুই দিন, তিন দিন পরে সে নিজে স্বীকার করতেছে, হে আমার ভাইরে, তোরা জানোস না রে, আমার স্ত্রীরে আমি নিজে হত্যা করেছি। আমি তো আজকে 3 দিন ধরে গাড়িতে আসি, গাড়ির কাছে আইসা দেখি পুলিশে আমাকে বের দিয়েছে। পুলিশের কাছ থেকে ছুইটা আমি আমার ঘরে যাই, আজকে 3 দিন হয়ে গেছে, যাইয়া দেখ আমার স্ত্রীরে আমি নিজে হত্যা করেছি।